মাত্র 2.5 মিটার কাপড় দিয়ে তৈরি করলাম এই গাউনটি। হ্যালো ভিউয়ার্স, আমি টুকটুকি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি একটি সুতির আমব্রেলা কাটিং ফ্রক তৈরি করব। প্রথমে কাপড়টাকে পুরো খুলে ডবল ফোল্ড করে নিলাম যেন চারটে দিকই সমান থাকে। এবার এভাবে একটা কোনাকে ভাঁজ করে আর একটা কোনার উপর রাখতে হবে। এখানে 4 ফোল্ড করা হলো, এই যে দুটো পার্ট আর এইখানে আরও দুটো। ফিতে দিয়ে কোমর মাপার পর যে পরিমাণ মাপ আসবে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে এখানে মার্কিং করতে হবে আর কিছুটা গোলাকার শেপ দিয়ে নিতে হবে। এখান থেকে মেপে নিচের দিকে নিয়ে যাব আর যতটা পরিমাণে লেন্থ দরকার ততটা নিয়ে নেব। এখানে আমি লেন্থ নিয়েছি 33। এভাবে বরাবর মেপে 33 ইঞ্চিতে মার্কিং করে নেব সম্পূর্ণ জায়গাটাতে এবং এই মার্কিং বরাবর কাটিং করে নেব। এবার এখানে কোনার দিকে যে কাপড়ের টুকরোগুলো রয়ে গেল সেই কাপড় দিয়ে ওপরের পার্ট তৈরি করব। এখানে মোটামুটি যে কাপড়টা বড় সেটা দিয়ে ওপরের ব্যাক পার্ট তৈরি করব এবং বাকি অংশ দিয়ে ফ্রন্ট পার্ট তৈরি করব। কাপড়টাকে আমি বিছিয়ে নিলাম, এবার মেপে নেব। এখানে আমি চওড়া নেব 22 ইঞ্চি এবং লম্বা নেব 16 ইঞ্চি। সেই মতো কাপড়টাকে ভাঁজ করে আমি কেটে নিলাম। ডবল ফোল্ড করে রেখেছি, এটা হলো ফোল্ডেড সাইড আর এটা হলো ওপেন সাইড। গলা নিয়েছি 3 ইঞ্চি আর 1 ইঞ্চি ডিপ, আর এখানে গোলাকার আকার দিয়ে নিয়েছি। শোল্ডার 6.5 ইঞ্চি, আর্ম হোল সেটাও 6.5 ইঞ্চি। এখানে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি আর এই বরাবর আর্ম হোলের গোলাকার আকার দিয়ে নিয়েছি। এখানে শোল্ডার থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে দিয়েছি। চেস্ট 9 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা। কোমর নিয়েছি 8.5 ইঞ্চি আর কোমর থেকে চেস্ট পর্যন্ত সোজা দাগ টেনে নিয়েছি। এবার এই মার্কিং বরাবর কাটিং করে নিলাম। এই ফেব্রিকটা পিওর কটন এবং খুবই সফট ম্যাটেরিয়াল, তবে কিছুটা ট্রান্সপারেন্ট আছে, সেই জন্য আমি এর ভেতরে কটনের লাইলিন ইউজ করলাম। এবার স্লিভ রেডি করার জন্য 4 ফোল্ড কাপড় নিয়ে নিলাম। এখান থেকে এই পর্যন্ত 7 ইঞ্চি আর এটা চওড়া 9 ইঞ্চি। এখানে 3 ইঞ্চিতে একটি মার্কিং করেছি আর এর থেকে 2 ইঞ্চি ওপরে একটি সোজা দাগ টেনে নিয়েছি। এই মার্কিংটা করেছি গোলাকার আকার দেওয়ার জন্য। এখান থেকে বটম পর্যন্ত সোজা দাগ টেনে নিয়েছি আর বটম চওড়া নিয়েছিলাম 6 ইঞ্চি। এই মার্কিং বরাবর কাটিং করে নিলে স্লিভ রেডি হয়ে যাবে। এরপর এই টুকরো কাপড় দিয়ে আমি ফ্রন্ট পার্ট রেডি করব। এখানে দু টুকরো কাপড় আছে, কাপড়গুলোকে আমি সমানভাবে পেতে নিয়েছি। ব্যাক পার্টের মতো এটাও লম্বা 16 ইঞ্চি, চওড়া 11 ইঞ্চি নেব এবং বাকি এক্সট্রা যে কাপড় রয়েছে সেটা কেটে বাদ দিয়ে দেবো। এবার সোজা দিকগুলো ওপরের দিকে রেখে এভাবে পেতে নিলাম। একবার ফোল্ড করে এখানে পিন লাগিয়ে নিলাম, যার ফলে কাপড়গুলো সরে যাবে না। আমি প্রথমেই মোটামুটি আইডিয়া করে কাপড়টা কেটে নিয়েছিলাম, তবু একবার মেপে নিলাম। এখানে চওড়া আছে 11 ইঞ্চি এবং লম্বা আছে 16 ইঞ্চি, মানে রেডি সাইজ হবে 40 ইঞ্চি। এর উপর ব্যাক পার্টটাকে পেতে নিয়ে ব্যাক পার্টের মাপ অনুযায়ী কাঁধ এবং আর্মহোল কেটে নেব।
এবার ফ্রন্ট পার্টের গলা তৈরি করব, তার জন্য ব্যাক পার্টটাকে সরিয়ে রাখলাম। ব্যাক পার্টে শোল্ডার নিয়েছিলাম 6.5 ইঞ্চি, এখানে 3.5 ইঞ্চিতে একটি মার্কিং করলাম, তার মানে গলা চওড়া হবে 3 ইঞ্চি। গলার ডিপ নিলাম 6 ইঞ্চি এবং এটাকে একটি বক্স করে দিলাম। এখানে শোল্ডারের কাপড় কিছুটা কম আছে, ওটা আমি পরে অ্যাডজাস্ট করে নেব। যাই হোক, কিছুটা ভি শেপের মতো করে গলা কাটিং করে নিলাম আর এই মাপ অনুযায়ী লাইলিনও কেটে নিলাম। লাইলিনটিকে মেন পার্টের সঙ্গে সেট করার আগে এই কাপড়টাকে সমানভাবে কেটে নিলাম। এখানে যে লাইনটা আমি এঁকেছি এই লাইন বরাবর আমি লাল রঙের কাপড় বসাবো। এবার লাইলিনের ওপরে মেন ফেব্রিকটিকে রেখেছি, মেন ফেব্রিকের সোজা দিকটা ভেতরের দিকে আছে। এখান থেকে গলা সেলাই করে নেব। গলায় ছোট ছোট কাট লাগিয়ে সাইডগুলোকেও সেলাই করে নেব। সাইড সেলাই করা হয়ে গেছে, এবার এটাকে উল্টে নেব। এবার এখানে লাল রঙের কাপড়টিকে বসিয়ে নেব। এখানে 2 ইঞ্চি মতো চওড়া রেখে বাকি এক্সট্রা ফেব্রিককে কেটে বাদ দিয়ে দেবো এবং তারপর মুড়িয়ে সেলাই করে নেব। গলাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এই সরু লেসটা এই ডিজাইনের ওপর খুব ভালো লাগবে, তাই আমি এটাই ইউজ করলাম। টুকরো কাপড় দিয়ে তৈরি গলার এই ডিজাইনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লেস এবং কটন ফেব্রিকটা আমি মিশো থেকে নিয়েছি, চাইলে আপনারাও পারচেস করতে পারেন। হাতার এখান থেকে আমি একটু ডিপ করে কেটে নিলাম, যেহেতু এটা ফ্রন্ট পার্ট। এইভাবে ব্যাক পার্টেও লাইনিং লাগিয়ে গলাটাকে রেডি করে নিয়েছি। এবার এই দুটোকে ঠিকমতো সেট করে পাশ এবং কাঁধ সেলাই করে নেব এবং হাতাটাকে এভাবে মুড়িয়ে সেলাই করে বডির সঙ্গে অ্যাড করে নেব। আমার আমব্রেলাকাট ফ্রকের ওপরের পার্ট সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এই স্কার্টের সঙ্গে লাইলিন লাগিয়ে নিয়ে স্কার্টটিকে ওপরের পার্টের সঙ্গে সেলাই করে নিলেই আমার ড্রেসটি রেডি হয়ে যাবে। মাত্র 2.5 মিটার কাপড় দিয়ে তৈরি এই ওয়ান পিসটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।